দুই সারি কলা গাছ দেখেন ইতিমধ্যে এই যে কলার মোচা ঝুলতেছে। আলহামদুলিল্লাহ, আসলে সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি, আসলে এটা না দেখলে বোঝা যায় না। আসলে এই কলা গাছ এটা সৃষ্টিকর্তার কুদরত। আসলে যে আল্লাহ তাআলা যে বান্দার জন্য কত খাবারের দুনিয়াতে রাখছে, এটা আসলে না দেখলে বোঝা যায় না। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক কৃষিনী ভাইরা, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার ৬ নং বুড়িচর ইউনিয়নের চরকগাছিয়া গ্রামে। আমাদের একজন প্রথিতযশা কৃষক মোশাররফ ভাইয়ের কলা বাগানে। উনি বরগুনা সদর উপজেলায় এই প্রথম G9 কলা চাষ করেছে। আসলে আমাদের আপনারা জানেন সকলে যে আসলে আমাদের সাগর কলা, সবজি কলা, কাঁঠালি কলা, এবার আমাদের বরিশালে আরেকটা কলা যেটা আমরা বিচি কলা বলি বা আইটিয়া কলা বলি, সেটা কিন্তু আসলে এটা নতুন একটা উদ্ভাবিত জাত। এটা টিস্যু কালচার পদ্ধতিতে এই চারাটা উৎপাদন করা হয় এবং এই চারাটা তৈরি করার পরে এটা টবে ছোট থেকে সেখান থেকে এনে লাগাতে হয়। এটা আসলে এই G9 কলার বৈশিষ্ট্য হচ্ছে এটা কলা গাছ রোপণের ৬ থেকে ৭ মাসের মাথায় এটা মোচা আসে। মোচা আসার পরে এটা ৯-১০ মাসের মধ্যে কলা পরিপক্ক হয়। ইতিমধ্যেই আসলে ওনার আপনারা দেখতে পাচ্ছেন ওনার বাগানে কলা অলরেডি এই যে কাঁদি সহ ছড়া চলতেছে। এবং আমাদের আপনারা জানেন আমাদের বরগুনায় G9 এই প্রথম মোশাররফ ভাই নিজে উনি রোপণ করেছেন। আসলে মোশাররফ ভাই এই এলাকার আমাদের বরগুনার একজন আইডল, আমরা বলবো কৃষিক্ষেত্রে একজন আইডিয়াল ফার্মার মোশাররফ ভাই। মোশাররফ ভাই যে আমাদের যে নতুন নতুন যে সমস্ত ফল ফসল উদ্ভাবিত মোশাররফ ভাই এগুলা চাষাবাদের ব্যাপারে খুবই উদ্যোগী উনি চাষাবাদ করে থাকেন, যেটা এই অঞ্চলের বা এই বরগুনার কৃষকের জন্য আসলে একটা মাইল ফলক হিসেবে কাজ করে যে মোশাররফ ভাই কি করছে। তো সেই ক্ষেত্রে আমরা আজকে এসেছি মোশাররফ ভাইয়ের কলা বাগানে। G9 কলা আজকে দেখেন যে আমার জ্বলতেছে। আসলে কলা গাছে তেমন রোগ উপকার আক্রমণ হয় না। দুই একবার ছত্রাকনাশক প্রয়োগ করলে আর তেমন সমস্যা হয় না, পাশাপাশি রোগ পোকার কোনো আক্রমণ হয় না। আর যদি একটু মোটামুটি যে নিয়ম আছে আমাদের নিয়ম মাফিক অনুযায়ী যদি সার প্রয়োগ করা যায় তাইলে এই কলা চাষ করা যায়। এবং এই যে G9 কলার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা অবশ্যই এই কলার লাইফ সাইকেল 10 মাসে শেষ, অর্থাৎ আপনি লাগাবেন সর্বোচ্চ 10 মাস। যদি কোনো কারণে যদি একটু শীতের মাত্রা বেশি থাকে তাহলে 1 মাস দেরি হতে পারে, যদি শীতের মাত্রা খুবই বেশি থাকে তাহলে 1 মাস দেরি হতে পারে। আর এই কলা খুবই সুস্বাদু এবং পরিবহনের জন্য উপযোগী এবং মিষ্টতাও অনেক ভালো এই কলা। এই কলা কখনো আপনার কলা যে আমরা যেটা বলি যে কলার ভিতরে শক্ত হয়ে যায়, এই জন্য কোনো সমস্যা থাকে না। এটা খুবই স্মুথলি এবং খুবই সুন্দর কলা, দেখতে খুবই সুন্দর। হয়তো দর্শক আপনারা কিছুদিন পরে এই কলা পরিপক্ক হলে আপনারা দেখতে পারবেন যে আসলে তখন আমরা আপনাদেরকে আবার আমরা ভিডিও দেখাবো। ওনার প্রায় এখানে ওনার এখানে প্রায় 2000-এর মতো কলা গাছ আছে মোশাররফের বাগানে। উনি এবছর এটা নতুন নিয়ে আসছে, উনি চাষ করছে। আর যদি এই কলা চাষ সংক্রান্ত যদি আপনাদের কোনো তথ্য বা সহযোগিতা দরকার, অবশ্যই আপনি নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন। ব্যাপারে আপনাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করব। যদি ধরুন কোনো উদ্যোক্তা থেকে থাকেন যে আপনি উদ্যোগী হবেন বা এই কলা চাষ করবেন, স্বাবলম্বী হবেন, অবশ্যই আমরা আপনাদের পাশে থাকবো এবং সার্বক্ষণিক সেবা প্রদান করব। প্রিয় দর্শক দেখেন, আসলে আমরা একেবারেই কলার বাগানের যে ভিতরে প্রবেশ করে ফেলেছি। অর্থাৎ এই যে আমাদের মোশাররফের বাগানের যে ওনার যে ঘেরের পাশে এই কলা গাছ, দুই সারি কলা গাছ, দেখেন ইতিমধ্যে এই যে কলার মোচা ঝুলতেছে। আলহামদুলিল্লাহ, আসলে সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি, আসলে এটা না দেখলে বোঝা যায় না। আসলে এই কলা গাছ এটা সৃষ্টিকর্তার কুদরত। আসলে যে আল্লাহ তাআলা যে বান্দার জন্য কত খাবারের দুনিয়াতে রাখছে, এটা আসলে না দেখলে বোঝা যায় না। দেখেন আমরা ইতিপূর্বে আপনাদেরকে দেখাইছি যে কলা মোচা বের হয়ে সেখানে কলা কাঁদি ঝুলতেছে। এখন দেখেন আবার এই মোচা দেখাচ্ছি, এটার পর থেকে কলা আসবে এবং দুই পাশে কলা গাছ কত সুন্দর, আপনারা দেখলে আসলে মন জুড়িয়ে যায়। যদি কখনো মনে করেন যে আসলে মন ভালো নেই, অবশ্যই আপনি এই প্রকৃতির কাছে আসতে পারেন। এই প্রকৃতি দেখলে অবশ্যই মন সুন্দর হবে, ভালো লাগবে। এবং প্রকৃতি আমাদেরকে অনেক কিছু দেয় যদি আমরা গ্রহণ করতে পারি। তো দেখেন আসলে এখানে এই মোশাররফের বাগান অনেক বড়, যে আমরা বলছিলাম যে প্রায় ১৫০০-এর মতো কলা গাছ আছে। দেখেন আসলে এই যে আমরা দেখতেছি আসলে ঘেরের যে পাড়, এই পাড়ের দুই পাশে এই দেখেন, এই পাড়ের দুই পাশে এই যে দেখেন, এই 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 দেখেন, এই কত সুন্দর, কি সুন্দর ঝুলতেছে দেখেন, কত সুন্দর। তো যদি আপনারা কোনো তরুণ উদ্যোক্তা থেকে থাকেন যে আপনারাও কলা চাষ করবেন, আসলে দেখেন কলা কিন্তু অত পরিশ্রম লাগে না ভাই। আসলে আপনি কলা গাছ লাগানোর পরে একটু স্বাভাবিকভাবে নিয়ম অনুযায়ী একটু সার সেচ দিলে আর দুই একবার ছত্রাকনাশক প্রয়োগ করলে কলা গাছ তেমন কোনো সমস্যা নেই। দেখেন এই পাশে আবার দেখেন এই যে মোচা, কলার মোচা ঝুলতেছে, এই দেখেন, এই আলহামদুলিল্লাহ। দেখেন কিভাবে আসলে কলার মোচাগুলো ঝুলতেছে, কলার ফানা, এই যে আমরা যেটাকে বরিশালের ভাষা বলি কলার ফানা, এই দেখেন আসলে কলার যে ফানাগুলো আসলে এই দেখেন এই কলার ফানা ঝুলতেছে, কত বড় কলার ছড়া। তো আসলে এই এবং এই এরপর এই কলা চাষ করার পর আপনি একবার চারা নিয়ে আসার পর দেখেন এরপর কিন্তু দেখেন এই যে কলার, অর্থাৎ এই গাছ শেষ হয়ে যাওয়ার পর এইটা এই গাছ, এই কিন্তু আবার কিন্তু কলার এই যে আমরা যেটাকে কলার ড্যাম বলি, বরিশালের ভাষা আসলে আমরা কলার ড্যাম বলি, যে কলার চারা দেখেন আবার কিন্তু নিচে কলার চারা, প্রত্যেকটা কলা গাছের গোড়া থেকে আপনি দেখেন এই পাশে এই যে প্রত্যেকটা কলা গাছের গোড়া এই দেখেন আবার কিন্তু এই চারা, অর্থাৎ এটা শেষ হয়ে কিন্তু আবার চারা আছে এবং এখান থেকে কিন্তু ট্রান্সপ্লান্ট করে অন্য জায়গায় নেওয়া যায়। অর্থাৎ এই কলা চাষ করলে আপনি এখান থেকে যদি বাগান মনে করেন আরো বড় করবেন বা কোনো ভাই যদি উদ্যোগী থাকেন যে কলার আপনারা চারা নেবেন, যদি মোশাররফ ভাই বিক্রি করেন সেখান থেকে আপনারা কলার চারা নিতে পারবেন। দেখেন আসলে আমরা আরো বাগানের ভিতরে প্রবেশ করি, যে দেখেন
এখন যে পণ্যটি দেখছেন এটি হচ্ছে ট্যাবলেট সার বা সিলভামিক্স ট্যাবলেট। গাছের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ করতে অনবদ্য এই ট্যাবলেট সার গাছের জন্য অনন্য ভূমিকা রাখে। প্রত্যেকটি ট্যাবলেট সারে গাছের প্রয়োজনীয় উপাদান পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, ম্যাগনেসিয়াম প্রয়োজন অনুপাতে মেশানো আছে এবং এর এনপিকের অনুপাত 17-17-10। সব ধরনের গাছে ব্যবহার উপযোগী এই ট্যাবলেট সার বছরে দেকাল বেঁচে থাকে এমন গাছের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। এছাড়া টব বা সরাসরি মাটিতে লাগানো গাছে প্রয়োগ করা যায় এই সার। তো বন্ধুরা, আপনারা জানেন এই পণ্যটি আপনারা পাবেন পাইকারি এবং খুচরা দুই ভাবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো এবং অন্যান্য মাধ্যমে ফোন করেও পণ্যটি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এখান থেকে আরেকটা মেসেজ হচ্ছে, আমরা আসলে অনেকে চিন্তা করি যে বন্যায় আবার কিনা পড়ে যায় বা ভেঙে যায় কিনা। তো দেখেন আসলে এটা ঘূর্ণিঝড় রেমাল পরবর্তী দেখেন আপনারা কলা গাছটা কিভাবে এই যে বস্তা দিয়ে বেঁধে আমাদের যাতে কোনো বাতাসে গাছটা পড়ে না যায় এবং গাছটা খুবই শক্ত আছে, কোনো বাতাসে কিন্তু পড়বে না। তো সেক্ষেত্রে যদি কখনো আপনারা কোনো বন্যার পূর্ববর্তী আভাস যদি পেয়ে থাকেন আবহাওয়ার, তো অবশ্যই আপনার শুধু কলা গাছ না, যদি আপনার পেঁপে গাছ থেকে থাকে বা ফলবতী কোনো গাছ থেকে থাকে, অবশ্যই খুঁটি দিয়ে শক্ত করে বেঁধে দিবেন যাতে প্রাকৃতিক দুর্যোগে গাছটা ভেঙে পড়ে না যায়। তো সেই দিকটা লক্ষ্য রাখবেন। অনেক বড় বাগান আসলে কত সুন্দর দেখেন, আসলে প্রত্যেকটা গাছে মোচা আসতেছে, কলা ঝুলতেছে। আর কিছুদিন পরে আরো সুন্দর লাগবে দেখলে আসলে যে একদিকে কলার মোচা, অন্যদিকে কলার কাঁধে ঝুলতেছে, কলা পেকে গেলে আরো সুন্দর লাগবে। দেখেন আসলে এই কলা বাগানের ভিতরে কিন্তু আবার আম গাছও আছে। অর্থাৎ এখানে প্রথমত মোশাররফ এখানে আম গাছ লাগাইছে, আম গাছ লাগানোর পর চিন্তা করছে যে আসলে দুই পাশে জমি ফাঁকা, তাহলে আমি কলা গাছ লাগিয়ে দিই। এই যে তার একটা আমি একটু আগে বলছি, সে কিন্তু প্রথিতযশা একজন কৃষক, আমাদের বরগুনার একজন অগ্রগামী কৃষক মোশাররফ ভাই। আসলে তার এই খামারের কথা যদি বলি, তার খামারের নাম হচ্ছে দিশারি অ্যাগ্রো ফার্ম। এটা মোশাররফ ভাই নিজেই করছে দিশারি অ্যাগ্রো ফার্ম। এখানে উনি এই পাশে ওনার ঘেরে মাছ আছে, এই পাশে কলা, ওই পাশে ফলের বাগান। আসলে এটা মাল্টিপল যদি আমরা বলি, আসলে এই বাগানটা মাল্টিপল একটা বাগান। সকল ফসল এখানে আছে, যদি আপনারা আসেন দেখতে পারবেন। এই দেখেন যে আসলে কলা গাছ আর কলা গাছ, হ্যাঁ, আসলে দেখলে সত্যি মন জুড়িয়ে যায় যে আসলে কত সুন্দর। এই দেখেন এই অনেক কলা গাছ। আসলে আমি যে বলছিলাম একটু আগে যে যদি কারো মন খারাপ থাকে অবশ্যই প্রকৃতির কাছে আসবেন, অবশ্যই আসলে ভালো লাগবে। প্রিয় দর্শক ধন্যবাদ। আবার যখন কলা পাকবে, যখন কাঁদিতে আবার কলা ঝুলবে, আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।